বিসমিল্লাহির রহমানির রহিম। FXSEO হেল্পের পক্ষ থেকে দেশ দেশের বাইরের সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, অলিশার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশা এবং এই আশা ব্যক্ত করে শুরু করছি আজকের এই মুহূর্তের ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টিপস দেব। এই টিপসটা আপনি যদি প্রত্যেকটা ডেমো, রিয়েল ট্রেডার, নতুন পুরনো সবার জন্য এটা খুবই কার্যকরী। প্রয়োগ করার পরে তারপরে একবার হলেও আমার কথা স্মরণ করতে হবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি বিষয়বস্তুর দিকে। আমি জিনিসগুলো একটু প্রথমেই একটা জিনিস আপনাদেরকে আমি টিপসটা শেয়ার করব। এখানে ধরে নেন একটা অ্যাকাউন্টের, এখানে লিখতে সুবিধা হবে, সেটা হলো আপনাকে বলেছি আমি ধরে নেন একটা ব্রাশ নেই, $1 দিয়ে, সরি ছোটটাই দেখাই, বেশি বড় দিয়ে শিখাইলে আমাদের যেটা হয় 0 0.01 মানে কত, 1 সেন্ট, তাই না? 1 সেন্ট। 1 সেন্ট দিয়ে যদি আপনি ট্রেড করেন, 1 সেন্ট দিয়ে যদি আমরা ট্রেড করি তাহলে লস নিতে বলছিলাম, সরি 1 সেন্টের লস নিতে বলছিলাম যে $1, এর বেশি নেওয়া যাবে না। আর 1 সেন্টের প্রফিট নিতে বলেছি $2, তার মানে 1:2 SL TP। ওকে, এখন এই সিস্টেমে পরামর্শের পরে ভুল করা হয়েছে। ভুলটা কেন করা হয়েছে, ভুলের পরিণতি কি, এটা নিয়ে আমরা একটু জাস্টিফাই করব। এখন এই মুহূর্তে আমরা এটা নিয়ে একটু পর্যালোচনা করব। এই একটা অ্যাকাউন্ট, একটা রিয়েল অ্যাকাউন্ট, প্রতিদিনই লাভ করা হচ্ছে। 10 তারিখ, 11 তারিখ, 1 তারিখ, সরি 1 তারিখ, প্রতিদিনই দেখা যাচ্ছে গতকালকে অনেক লাভ। বাট এখানে এসে লাস্টে এই যে ভুলটা হলো, যেখানে লস করার কথা ছিল মাত্র $1, সেখানে কি ঘটেছে সেটা একটু আমরা পর্যালোচনা করি।
নাম্বার 1, যে ভুল করা হয়েছে স্টপ লস উঠাইয়া দেওয়া, স্টপ লস উঠিয়ে দেওয়া হয়েছে। আমরা যদি প্রথমে ভুলগুলো যদি না ইয়ে করি, না বের করি, তাহলে আমরা কিন্তু ভুল শুধরাতে পারবো না। ভুল এক নম্বর হচ্ছে স্টপ লস উঠে, দুই নম্বর হচ্ছে যে কাউন্টার এন্ট্রি নেওয়া, দুইটাই নেওয়া হয়েছে, স্টপ লসও উঠে নেওয়া হয়েছে, পরে $1 ছিল, পরবর্তীতে কি হয়েছে $6 লসে নিয়ে গেছে। তারপরে আবার কাউন্টার এন্ট্রি দেওয়া হয়েছে এই লস থেকে বাঁচার জন্য। বন্ধুরা, স্ট্র্যাটেজি অনেক রকম হতে পারে, এইটা নিয়ে একটু চিন্তা করেন যারা লস করতেছেন, অন্তত তাদের কিছু উপকার হবে, আমি হলপ করে বলতে পারি। তো তাহলে দুইটা ভুল এখানে, এক নম্বর হচ্ছে যে স্টপ লস উঠিয়ে দেওয়া, যে $1 লস নেওয়ার কথা ছিল সেখানে এখন স্টপ লস উঠিয়ে দেওয়ার কারণে বা স্টপ লস সরিয়ে দেওয়ার কারণে $6 প্লাস, আর হচ্ছে কাউন্টার এন্ট্রি নেওয়া। এবং এই ভুলটা কেন হয়েছে এটা নিয়ে যদি একবার একটু রিসার্চ করি, এক নম্বর হচ্ছে যে ভয়, ভয়টা কি? স্টপ লস হিট করে লস হয়ে যাওয়ার ভয়, $1 লস হয়ে যাওয়ার ভয়, মানে কি এখানে প্রতিনিয়তই সে লাভ করেছে, তো এখানে $1 লসে গেলে তো এখানে ম্যাক্সিমামই তো এটাতে চলে যাবে। তো এই যে তার ভিতরে ভয়টা কাজ করছে, এই ভয়। তারপরে কি? তারপরে হচ্ছে যে লোভ, আমাদের লোভ, লোভটা কি? যে লোভটা হলো যে কাউন্টার এন্ট্রি নিলে এভারেজ প্রফিট করা যাবে, এটা ছিল লোভ। কাউন্টার এন্ট্রি নিলে কি করা যাবে? এভারেজ প্রফিট করা যাবে, এটা হলো লোভ। তাহলে এখানে ভয়ও কাজ করছে, লোভও কাজ করছে। আচ্ছা, পরিণতি কি হয়েছে? পরিণতি 9 গুণ বেশি লস। আসেন এবার পর্যালোচনা করি এটা নিয়ে। একটা এন্ট্রি নেওয়ার কথা ছিল, $1 লস করার কথা ছিল, তাইলে আরেকটা এন্ট্রি নেওয়া হয়েছে এটা থেকে বের হওয়ার জন্য, তাহলে 6 10, 10 প্লাস, আমরা 9 গুণে ধরলাম, মানে $1 লস হওয়ার কথা ছিল, সেখানে $10 লস হয়েছে। ওকে, পরিণতি। এবার আসেন করণীয় কি কি। ছোট্ট একটা অ্যাকাউন্টের এক্সাম্পল দেখালাম, বড় এবার আপনি লাখ লক্ষ ডলারের অ্যাকাউন্ট ম্যানেজ করেন, সেম টিপস। ওই দিনের জন্য ট্রেড বন্ধ করে দেওয়া, ওই দিনের জন্য ট্রেড বন্ধ করে দেওয়া। দুই, এটা হচ্ছে এক নম্বর।
এটা হচ্ছে 2 নম্বর। অথবা ভুল শুধরে নিয়ে, অথবা ওই দিনের জন্য ট্রেড বন্ধ করে দিতে হবে। ওই দিনের জন্য ট্রেড বন্ধ করে দিবেন এই কারণে, কারণ ওই দিন আপনার মনটা আর ভালো নাই। লাভ করলেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সাতটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, 9, 10, 11, 11টা পেয়ারে 11টা এন্ট্রিতে যে পেয়ারই হোক না কেন উনি লাভ করেছেন। ওভার কনফিডেন্স, আজকে যতটা ট্রেড করবো প্রত্যেকটা ট্রেডে লাভ হবে। লাভ হবে না মানে আমি তো ট্রেড শিখে গেছি, অনেক ভালো ট্রেড জানি। ওভার কনফিডেন্সে তাকে এখানে সে $1 লস নেওয়াটা তার মনে, কিন্তু এটা মাথায় রাখতে হবে, এটার নাম forex, foreign currency market, one of the most difficult earning place in the world. অতএব এখান থেকে আপনি এই লোভটা সংবরণ করে আপনি $1 লস নিয়ে উঠে যান। আচ্ছা, মহাশিক্ষক পাইলাম কই আজকে? হয়তো এখানে বুঝতে পারেন যে ভাই মহাশিক্ষকটা পাইলেন কই? ভুল শুধরে নিয়ে অথবা মহাশিক্ষকের টিপস নিয়ে আবার মহাশিক্ষক কি, মহাশিক্ষক কে, মহাশিক্ষক কেন? forex এর ইনস্ট্রাক্টররা মহাশিক্ষক কেন মহাশিক্ষক জানেন? এটার জন্য একটা মিনিট বলে এটার ব্যাখ্যা দিতেছি। বাবা মা সন্তান জন্ম দেয়, বরণ জন্ম নেওয়া হয়েছে, ওকে, জন্ম দেওয়ার কাজ করে দিয়েছেন দুনিয়াতে বিচরণ করার জন্য, দুনিয়া জীবনযাপন করার জন্য, ভালো সুস্থতা তারা কামনা করেছেন, জন্ম দিয়ে তারা সুস্থ। তাহলে এটা হলো ফাদার অ্যান্ড মাদারের কাজ। ফাদার মাদার জন্ম দিয়েছেন, দুনিয়াতে আসার ব্যাপারে ওনারা উসিলা, ফাদার মাদার। আর টিচার যেখানে আপনার পড়াশোনা করেছেন, তার মানে শিক্ষক, উনি সার্টিফিকেট এনে দিয়েছেন আপনাকে। কি সার্টিফিকেট? একের পর এক সার্টিফিকেট, কোনো কাজের কোনো গ্যারান্টি নেই। মা বাবা জন্ম দিয়ে দিছেন, ওনারা তার কাজ দিতে পারবেন না, খাওয়ায়া পড়ায়া বড় করতেছেন। Teacher, school, college, varsity teacher certificate কতগুলো দিছেন? আর মহা টিচার বলেন আর গ্রেট টিচার বলেন, একজন ফরেক্স ইনস্ট্রাক্টর উনি he is one of the great teacher, মহাশিক্ষক। এই জন্য উনি কাজের গ্যারান্টি দিতেছেন, কর্মর টিপস টেকনিক শিখাইয়া তারপরে যাইয়া আর্নিংটা ঘরে পৌঁছে দেওয়ার যে গ্যারান্টি দিতেছেন বিধায় তার নাম মহাশিক্ষক। ওকে, চলে যাই আমাদের পরবর্তী কথায়।
বন্ধুরা, আজকের এই জিনিসটা আশা করি বুঝে আসছে আপনাদের, যেহেতু আমি আস্তে আস্তে ডিটেলস কথা বলছি। তাহলে এই ভুল করবেন না। আর এই ভুল যদি হয়, আমরা আবার আরেকটু এটা ইয়ে করি, যদি এই ধরনের ভুল হয় আপনি 1:2 নেন, 1:3 নেন, যা ইচ্ছা তা নেন, আপনি লাভ লস, কিন্তু বাট আপনার স্টপ লস আপনি উঠাবেন না, নিচি তো নিচি। আর স্টপ লস উঠানে যদি বাতিক থাকে, ট্রেড নিয়ে ল্যাপটপ, পিসি, মোবাইল, ওই forex এর মার্কেটে আর ঢুকবেন না, কারণ আপনার স্টপ লস উঠানোর বাতিক, অথবা আপনি লস দিতে চান না, এটা করে ফেলবেন, বের হয়ে যান, থাকার দরকার নেই আপনার। তাইলে স্টপ লস উঠে দেওয়া ঠিক হবে না, কাউন্টার এন্ট্রি, স্টপ লস ব্যবস্থা আছে এই কারণেই তো মার্কেট আপনার বিপরীতে যাইতে পারে, এই জন্যই তো স্টপ লস। আর স্টপ লস হিট করানোটা এটা কি হীনমন্যতা না বাহাদুরি? স্টপ লস উঠে দেওয়াটা বা স্টপ লস দেওয়াটা, মানে স্টপ লস আপনি দিবেন নির্দিষ্ট জায়গাতে, বলুন তো এটা কি হীনমন্যতা না বাহাদুরি? এটা বাহাদুরি। সাহস থাকতে হবে। লস দেওয়ার মানসিকতা যার নাই সে লাভ করবে কিভাবে? এটা বাহাদুরি। স্টপ লস হচ্ছে বাহাদুরি। আমি এটা আরো ডিটেলস বলতে পারতাম, এখন বলতেছি না, কোনো এক সময় পরবর্তী আরেকটা ভিডিওতে বলবো। মানে স্টপ লস এটা বাহাদুরি, কারণ আপনি $1 লস করে বাস ফেলে দিলেন, শেষ, আর খাইতে পারবি না। পরে আবার ওই দিনের কোন এক সময় হোক, পরবর্তী দিন হোক, সুন্দরভাবে আবার অ্যানালাইসিস করে এন্ট্রি নেবেন, তখন আপনার $2 হবেই ইনশাল্লাহ। তাহলে $1 লস উঠে যাবে, $2 লাভ হবে। অথবা 10টা এন্ট্রি নিলে যদি আপনি 6টা এন্ট্রিতে যদি লাভ করেন, এভারেজে আপনার লাভ $2। তো 10টার মধ্যে যদি আপনি 5টা এন্ট্রিতে যদি লস করেন, তাহলে $1ও আপনার লাভও নাই লসও নাই। কি লেগা? ওই যে 1:2 1:3 এর ভিন্ন ভিন্ন। যাই হোক, অনেক টিপস টেকনিক সেগুলো ক্লাসে যেগুলো দেই। তো আশা করি ভালো করে ভিডিও লম্বা করতেছি না, আশা করি ভালো লাগছে আজকের টিপসটা। চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করেন, ভালো ভালো ভিডিও আসতেছে। আর লাইক দিবেন না দিবেন সেটা আপনার ইচ্ছা। আচ্ছা, এখানে আসেন, আমাদের রানিং একটা বেস অলরেডি শুরু হয়েছে, এখানে অনেক ছাত্র অলরেডি হয়ে গেছে। তারপরও যারা অ্যাডমিশন বা ভর্তি ভালো, যদি যারা এক্সপার্ট বা দীর্ঘদিন পরীক্ষা আছেন বা টার্মিনালে বেশি দেখাইতে হয় না মোটামুটি, তাদেরকে আমি নিয়ে নেব, নিয়ে নিতে পারবো ইনশাল্লাহ, কারণ তাদের পিছনে হয়তো সময় বেশি দিতে হয় না। তো অনেকে একদম বেসিক থেকে শুরু করতে হয়, একটা অ্যাকাউন্ট লগ ইন করা থেকে শুরু করে দিয়ে, হ্যাঁ, এটা সব দেখাইতে হয়। ওদেরকে পিছনে তো অন্তত 10 জনের পরিশ্রম ওদের পিছনে হয়। এনিহাউ ক্লাস চলতেছে বেলা 2টা থেকে 4টা 30 মিনিট, রাত 8টা থেকে 10:30। ক্লাস নেওয়া হয় অনলাইনে, হোয়াটসঅ্যাপ, ইমো, স্কাইপি, দ্রুত অ্যাড হয়ে নেন, এগুলাতেই ক্লাস হয়, ফোনে ক্লাস হয় না। অনেকের ফোন ক্লিয়ার থাকে, কথাবার্তা বলা যায়, বাট অনলাইনে ক্লাস করার সময় তার নেট ভালো না, তাহলে ওই সমস্ত ফোনে কথা কইয়া ভর্তি হয়ে লাভ নেই। আপনি নেট ক্লিয়ার আছে কিনা সেটা দেখবো আমি। হোয়াটসঅ্যাপে আগে কল দিবেন, স্কাইপে আগে কল দিবেন। এরকম বহু ছাত্র আছে, না পারি রাখতে, না পারি বাদ দিতে, কিন্তু তাদের নেট কোনোদিন ক্লিয়ার পাইনি। ওকে, 5000 টাকা জামানত রাখতে হবে, শুরুর পূর্বেই তা দিতে হবে। যে সুবিধা পাবেন, ফান্ড সংগ্রহ স্বাবলম্বী করে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা চালানো হবে ইনশাআল্লাহ। সবসময় যেখানে ফ্রি ক্লাস হয়। ওকে, এগুলো তো বলে দিয়ে দিলাম একটু আগে। স্কাইপে, হোয়াটসঅ্যাপ, ইমো অ্যাড হয়ে নেন। Beginner to intermediate, intermediate to advance, advance to PhD, এই কোর্স, এই সব কিছুই আপনাকে দেওয়া হবে ইনশাল্লাহ। উদ্দেশ্য সিগন্যাল নির্ভর। সিগন্যাল মানে কি? অন্যের সিগন্যাল, অন্য বলছে ট্রেড নিতে, অন্য বলছে কি জানি করে ট্রেড নিতে, বাই নেন বাই, সেল নেন সেল, এগুলো থেকে বাঁচতে হবে। পরগাছা দশা থেকে বাকি জীবনের জন্য মুক্ত। সুখবর, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট যদি আপনি ভালো জানেন, এক্সপার্ট হয়ে থাকেন, তাহলে আপনার জামানত দিতে হবে মাত্র 2000 টাকা, সরি 2500 টাকা। আর আপনি যদি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট না জানেন, তাহলে আপনাকে 5000 টাকাই দিতে হবে জামানত, এবং এটাই 100% বোনাস সহ ডিপোজিট করে দেওয়া হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।